আমরা হলো গিয়ে চলে আসলাম এখন, আমরা চলে আসলাম হলো গিয়ে মাছ বাজারে। অলরেডি কিন্তু আমরা মাছ নিয়ে নিয়েছি, কিন্তু তারপরে হলো গিয়ে মাছ বাজারে চলে আসলাম। সামি সোনা যাও সামনে, তুমি যাও, তোমরা যাও। সামি সোনা তো ফিশ দেখলে অজ্ঞান হয়ে যায়। আসলে এখানে বারো ইউরো, চোদ্দ ইউরো, এগারো ইউরো, পাঁচ ইউরো, সাত ইউরো করে সব ধরনের মাছই। আসলে স্বামী সোনাকে অনেক পছন্দ করে সবাই। আর স্বামী সোনা তো মাছ দেখলে অজ্ঞান হয়ে যায়, ও ধরার জন্য পাগল, ওর বাবা জোর করে নিয়ে যাচ্ছে ওকে। আসলে নাপোলির এই খোলা বাজারের মাছগুলো একদম ফ্রেশ। আমরা এখান থেকে সবসময় মাছ কেনাকাটা করি। চিংড়ি, ওরাতা, ডরাতা, এছাড়াও হলো গিয়ে আরো নানান পদের মাছ এখানে। একটা স্টল আছে এই সাইডে, আর একটা স্টল আছে সামনে, আর একটা আছে। আসলে এইসব দোকান থেকে আমরা সবসময় মাছ কেনাকাটা করি। আর এখন হলো গিয়ে আমরা এই রেস্টুরেন্টে ঢুকবো, কিছু খাওয়া দাওয়া করবো হালকা পাতলা। দেখি কি কি আছে এখানে ভেতরে।